ভারত এবং ইসকন, সে বিষয়টা নিয়ে আজকের আলোচনা। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভারত এবং ইসকন আমাদের দেশের মধ্যে তারা বিচরণ করছে। আমরা কিন্তু তাদের যে পূর্ণাঙ্গ যে দিক নির্দেশনা, অর্থাৎ তারা যে কি উদ্দেশ্য নিয়ে এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশে প্রবেশ করেছে, এটা কেউ জানতে পারে না, আমরা কেউ বোঝার চেষ্টাও করি না। আর আমাদের বরাবরের মতোই আমাদের আলেম ওলামা ছাড়া এই বিষয়গুলা কেউ কোনো পদক্ষেপ নেওয়ার চেষ্টা করে না। যখন আলেম ওলামা প্রথম তারা নিজেরা তাদের আওয়াজ ওঠায়, তখন হয়তো বা আমরা সেটা বুঝতে পারি যে না, এটা তো আমাদের দেশের জন্য ক্ষতিকারক, আমাদের রাষ্ট্রের জন্য ক্ষতিকারক, সমাজের জন্য সমস্যা। তো এই বিশৃঙ্খলা এড়াতে তারপরে তারা উদ্যোগী হন। আসলে আমাদের আলেম ওলামাদেরকে তাদের ধন্যবাদ দিতে হয়, কারণ তারা কোরআন এবং হাদিসের হাদিস মোতাবেক আমাদেরকে জীবন পরিচালনার জন্য দিক নির্দেশনা বাতলে দেন। তো তাদের সলা পরামর্শে সুন্দর করে তাদেরকে কীভাবে কী করা যায় সেই ব্যবস্থা গ্রহণ করা উচিত। আর আমাদের বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীরা কিন্তু এতটা এখন কার্যকারিতা তারা ভূমিকা পালন করতেছে না, যতটা কার্যকারী ভূমিকা পালন করলে এই সংগঠন একটা যে জঙ্গি সংগঠন বা তারা যে দেশের পরিস্থিতি অরাজকতা সৃষ্টি করতেছে, অস্থিতিশীল সৃষ্টি করতেছে, তার দায়ভার যে তারা, সেই বিষয়টার জন্য তাদেরকে শাস্তিযোগ্য অপরাধী সাব্যস্ত করছে না। কেন করতে পারতেছে না? তাদের গ্রেপ্তার করতে পারতেছে না, এই করতে পারতেছে না। তো তাদের যে গোপন মিশন, সেই মিশনগুলা আমাদের পুলিশ প্রশাসন থেকে নিয়ে বাংলাদেশে যত আইন শৃঙ্খলা বাহিনী আছে সবারই জানা উচিত, সবারই বোঝা উচিত, আমাদের দেশকে সবারই ভালোবাসা উচিত। হ্যাঁ, অবশ্যই একজন আইন শৃঙ্খলা বাহিনী দেশকে সর্বপ্রথম ভালোবাসবে, এটা তো তাদের তার ভালোবাসা বা চাকরির তার নিরাপত্তা সব কিছুর মধ্যেই অংশ বিশেষ। তো ভালোবাসার মধ্যে অন্যতম ভালোবাসা দেশ ভালোবাসা থাকতেই পারে। তো সেই হিসেবেও আমি মনে করি যে বাংলাদেশের যে অভ্যন্তরীণ বিষয় নিয়ে যে ভারত নাক গলায়, এই বিষয়টা আমার কাছে ভালো লাগে না। বাংলাদেশের যে বিগত পনেরো ষোলো সতেরো বছর বাংলাদেশের ভিতরে অনেক আলেম ওলামা রাষ্ট্রদ্রোহী মামলাতে ঝেলে গেছে, হুটহাট করে মামলা খাইছে, অনর্থক মামলা খাইছে। তাদেরকে বাঁচানোর জন্য, তাদেরকে গ্রেপ্তার এড়ানোর জন্য কেউ বিবৃতি দেয় নাই, কেউ কিছু করে নাই, বাইরের দেশের কোনো মানুষ কথা বলে নাই। শুধুমাত্র বাংলাদেশের কিছু ছাত্র ছাত্র সমাজ, মাদ্রাসা ছাত্র, সাধারণ মানুষজন, সাধারণ মুসল্লি ছাড়া, হ্যাঁ, সচেতন নাগরিক ছাড়া কেউ তো প্রতিবাদী আওয়াজ তোলে না। তো দিনের পর দিন দিনের পর দিন আলেমরা কারা নির্যাতিত হইতে থাকলো। তো দিন শেষে আমরা কি পেলাম?
কি বুঝতে পারলাম যে আসলেই সত্য এবং ন্যায়ের পক্ষে যারা থাকে তাদের বিজয় সুনিশ্চিত। কিন্তু এখন যে অসত্যের বাহিনীগুলা আমাদের সত্যের বিরুদ্ধে কাজ করছে, এটা কি কারো চোখে পড়ে না? দেশ এবং জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, এটা কেউ কারো চোখে পড়ে না? পড়া উচিত এবং দেখা উচিত, তাদেরকে শাস্তির আওতায় আনা উচিত খুব দ্রুত। আমি আমি দাবি রাখবো যে আমাদের ভাইকে হত্যা করা হয়েছে নির্মমভাবে, এটা মেনে নেয়ার মতো না, এটা খুবই কষ্টের বিষয়। যারা যারা বাংলাদেশের সাধারণ মানুষজন আছেন, যারা বুদ্ধিদীপ্ত মানুষ আছেন, হ্যাঁ, তাদেরকে বলতেছি যে সত্যি আপনারা যেভাবে বিগত বাংলাদেশের যে পরিস্থিতিগুলো ছিল আপনারা সত্য ন্যায়ের পক্ষে আওয়াজ উঠাইছিলেন, এখন নতুন করে আবারও গর্জে উঠতে হবে এবং প্রতিবাদ করতে হবে। মনে রাখতে হবে সত্য এ সত্য এবং ন্যায়ের পক্ষে যারা থাকেন তাদের সাথে আল্লাহ আছেন। এই বিজয় আমাদের, এই বিজয় সুনিশ্চিত, এই বিজয় কখনো আমাদের কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না। আমরা চাই বাংলাদেশ সুশৃঙ্খলা থাকুক, সুন্দর পরিবেশ তৈরি থাকুক, দেশ ও জাতি নিরাপদ থাকুক, এটাই কামনা করি।